আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা রুকিস ব্র্যান্ডের চমৎকার দুইটা অংশে প্যান্ট নিয়ে চলে এসেছি। আর আপনারা যারা আমাদের কাছ থেকে পাইকারি সবসময় হচ্ছে প্রোডাক্ট নিচ্ছেন তারা কিন্তু একটা বিষয় জানেন যে Samia Fashion তাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে ফেরত নিয়ে থাকে। অর্থাৎ আজকে আপনারা যে দুইটা প্যান্ট দেখতেছেন রুকিস ব্র্যান্ডের প্যান্ট, এটা 8 পিসের ব্লিস্টার করা থাকবে, 16 পিস নিতে হবে সর্বনিম্ন। তো আপনারা কেউ যদি আমাদের কাছ থেকে 16 পিস প্রোডাক্ট পারচেস করেন, পাইকারি কেনেন, আপনি এর মধ্যে ধরেন হচ্ছে 6 পিস বিক্রি করছেন, 10 পিস আপনার রেশিও ভেঙে গেছে, আপনার কাছে প্রোডাক্ট আটকে আছে, আপনি বিক্রি করতে পারতেছেন না, আপনি কিন্তু চাইলে আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আজকে আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি আপনাদেরকে, বাংলাদেশের সবচাইতে হাই কোয়ালিটির যে নিট ডেনিমের যে ফেব্রিকটা, সেই প্রোডাক্টটা, সেই ফেব্রিকটা দিয়ে আমাদের আজকের এই প্রোডাক্টটা তৈরি করা সুপার মাস্টার কপি একটা প্রোডাক্ট। আপনি আসলে দেখলে কোনো দিক দিয়ে আসলে চোখ ফেরাইতে পারবেন না। আজকের যে প্রোডাক্টটা আছে, আপনার কাস্টমারের যদি আসলে বাজেট থাকে তাহলে এই প্রোডাক্টটা যদি কারো যদি হচ্ছে আমি যদি বলি আপনার যে 1000 টাকা 1200 টাকা বাজেট নিয়ে যদি কেউ যদি মার্কেটে প্যান্ট কিনতে আসে, ওর বাজেট এক নিমিষে চেঞ্জ হয়ে যাবে এই প্রোডাক্ট দেখার সাথে সাথে। আজকে যে প্রোডাক্ট আছে আমরা জাস্ট একটু ফ্রন্ট সাইডের লুকটা সুন্দর করে একটু আপনাদেরকে দেখাই দিই। এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, জাস্ট দেখেন যেটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। আমি ভাই আপনাদেরকে যেটা বললাম যে আমি একজন হচ্ছে পাইকারি বিক্রেতা হিসেবে না, অ্যাজ এ হচ্ছে আমি কাস্টমার হিসেবে আমি যদি হচ্ছে আপনাদেরকে বলি যে এই যে প্রোডাক্টটা আছে, আপনার দোকানের যে কোনো কাস্টমার এই প্রোডাক্টটা দেখলে মুগ্ধ হবে। আপনার কোনো একটা কাস্টমার যদি আসে, আপনি অন্তত 2টা মাস নিয়ে চেষ্টা করেন না। আজকের যে প্রোডাক্টটা আছে আমি একটু আপনাদেরকে ক্লোজলি দেখাই দিই। আচ্ছা, প্রোডাক্টটা একটু ফ্রন্ট সাইডে একটু কাছ থেকে দেখাই দাও তো ভাই। ফার্স্ট হচ্ছে আপনি ফ্রন্ট সাইডের লুকটা দেখেন, প্রোডাক্টের সুইং কোয়ালিটি দেখেন, বাটন রিপিট বাটনগুলো একটু আপনি খুব নিখুঁতভাবে দেখেন, কত চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্ট। এই যে প্রোডাক্টটা আছে ফ্রন্ট সাইডে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে এবং এখানে কিন্তু আবার হচ্ছে প্রিন্ট করা আছে। এখানে ডিজাইনটা দেখেন কত চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্টের আমি যদি ইনসাইডটা দেখাই দিই, বাংলাদেশে এই যে কাপড়টা আছে নিট ডেনিমের কাপড়, এইটার থেকে বেস্ট কোয়ালিটি আর কোনো কাপড় নাই। আপনার সাথে চ্যালেঞ্জ করতে পারি, আপনি যদি হচ্ছে আমার ভিডিও দেখে থাকেন, আপনি প্রোডাক্ট নিয়ে নেন, আপনি অন্য একটা প্রোডাক্টের সাথে মিলাই দেখেন যে যাবৎকালে আপনারা যত ডেনিম প্যান্ট সেল করছেন তার সাথে এই প্রোডাক্টটা মিলে কিনা। এটা খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি নিট ডেনিমের প্যান্ট। এটা আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, তারপর হচ্ছে আমরা যদি একটু ব্যাক সাইডের লুকটা আপনাদেরকে দেখাই দিই, দেখেন এটা কিন্তু 3D wash করা। হ্যাঁ, এটা 3D wash করা। এটা হচ্ছে প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটা একটু কাছ থেকে দেখাই দিচ্ছি ব্যাক সাইডের ডিজাইনটা, দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট। এটা প্রোডাক্ট হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজ আছে 30 থেকে 38 পর্যন্ত, 8 পিসের বিস্তার কথা থাকবে। আপনারা জাস্ট 16 পিস প্রোডাক্টটা নিয়ে দেখেন, দেখেন কত স্পান্ডেক্স আছে। আপনি সাধারণত নিট ডেনিমের যে প্রোডাক্টগুলো আছে এত স্পান্ডেক্স পাবেন না। ফেব্রিক আউন্সের কথা যদি বলি, এটা 14 আউন্সের ফেব্রিক, মেজারমেন্ট যেটা আছে একবারে পুরা পাক্কা মেজারমেন্ট, বেসিক টাইপের হচ্ছে রুকিসের একটা প্যান্টটা। এই প্রোডাক্টটার প্রাইস এখন কথা বলি, এই প্রোডাক্টটার প্রাইস পড়বে হচ্ছে আমাদের ফিক্সড প্রাইস, এটা 850 টাকা। ভাই প্রাইস শুনে হচ্ছে আপনি হচ্ছে এটা অন্য কিছু মনে করেন না যে এটা সেল করতে পারবো কি পারবো না। আমি আপনাদেরকে নির্দ্বিধায় বলতেছি, ইনশাল্লাহ অবশ্যই এই প্রোডাক্টটা বিক্রি করতে পারবেন। 850 টাকা দিয়ে কিনলে আপনার যে কোনো কাস্টমার আপনি 1300-1400 টাকা 1500 টাকা ইজিলি সেল করতে পারবেন। আপনার তো প্রোডাক্ট বিক্রি করতে না পারলে ফেরতের অপশন আছে। আপনি একটা বার প্রোডাক্টটা নিয়ে দেখেন, যদি বিক্রি করতে না পারেন আপনি আমাদেরকে ফেরত দিয়ে দিন।
ঈদ আসছে সামনে, ঈদের সময় দামি প্রোডাক্টটা কিন্তু ভাই খুব ভালো চলে। আজকের যে প্রোডাক্টটা আছে, আমি এতটুকু কনফিডেন্সের সাথে বলতেছি, এই প্রোডাক্টটা যদি আপনারা আমাদেরকে রিটার্ন করতে হবে না, যদি প্রোডাক্ট রিটার্ন করেন, আমি বলতেছি আপনার এক টাকাও গাড়ি ভাড়া দেওয়া লাগবে না। কেউ যদি আমার কাছে জরিমানা স্বরূপ যদি এই প্রোডাক্ট নিতে, এই প্রোডাক্টের জন্য যদি পার পিসে যদি 10 টাকা 20 টাকা করে চান যে ভাই প্রোডাক্ট কিনছি আপনার কথা শুনে, পরে প্রোডাক্ট কিনে ঠকছি, যে আমি প্রোডাক্ট বিক্রি করতে পারি না, উল্টা আর আমার লস, আমি বলতেছি আমি পার পিসে 20 টাকা করে আমি অ্যাড করে আপনাকে হচ্ছে রিটার্ন নিয়ে নিব প্রোডাক্ট। দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট এটা। ওয়াশটা কিন্তু ভাই খুবই চমৎকার। এটা রুকিসের যে প্রোডাক্টটা আছে, আমি বলবো যে আপনার শোরুমে বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট আমাদের এই প্রোডাক্টটা হবে। খুবই সুন্দর চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। স্পান্ডেক্স কিন্তু খুবই ভালো আছে ভাই। ফেব্রিকের যে হচ্ছে স্মুথনেসের একটা যে ব্যাপার আছে না, মানে হ্যান্ড ফিলের যে একটা ব্যাপার, এটা খুবই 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 চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। আশা করতেছি যারা আমাদের আজকের ভিডিও দেখতেছেন তারা আমাদের এই রুকিস ব্র্যান্ডের প্যান্টটা মিস করবেন না। তো যদি প্রোডাক্টটা পছন্দ থাকে এখনই হচ্ছে আমাদেরকে সাথে হোয়াটসঅ্যাপে হচ্ছে মেসেজ দিয়ে প্রোডাক্টটা আপনারা পাইকারি অর্ডার করতে পারেন। যারা ভিডিও দেখতেছেন তারা ভাই প্লিজ এই প্রোডাক্টটা মিস করেন না। এটা খুব সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট। দাম দেখে প্রোডাক্ট কিনেন না, জাস্ট প্রোডাক্টের কোয়ালিটি দেখে প্রোডাক্ট কিনেন। আমি এমন কথা দিতেছি, ইনশাআল্লাহ অবশ্যই ভালো প্রাইসে প্রোডাক্টটা সেল করতে পারবেন। যদি বিক্রি করতে না পারেন আপনি ফেরত দিতে পারবেন ভাই, নিশ্চিন্তে নির্দ্বিধায় প্রোডাক্ট নিতে পারেন। আশা করছি অবশ্যই প্রোডাক্টটা আপনার বিক্রি হয়ে যাবে। আর যারা আমাদের এত কষ্ট করে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এবং আমরা সারা বাংলাদেশে কিন্তু হচ্ছে কন্ডিশনের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট পাঠাই থাকি। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। মাত্র ২০৪০ টাকা অ্যাডভান্স করে দিলে আমরা এই প্রোডাক্টগুলো কন্ডিশনের মাধ্যমে কিন্তু কুরিয়ার করে দিতে পারবো। তো যাদের পাইকারি প্রয়োজন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই প্রোডাক্টগুলো পাইকারি নেওয়ার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।